ডেট স্পেয়ার পন্তা, ওই পন্তা খাবার গেলুকে, ওই পন্তা তখন সাত দিন আগের পন্তা, ওগুলো তুই যে হাসক আর গরু দিবে জন্যে।
বাবা
কি কইস বাবা তুই রে? আর তো তোকে হাসপাতাল ধরি যান, হাসপাতাল ধরি যান।
বাবা বাবা, আমি হাসপাতাল যাব না।
शाबाश बेटा।
R S D J.
शाबाश बेटा।
হ্যাঁ কি রে বাবা? এ বাবা কি হলে? কি হল কি হল? তুই ভাত খেয়ে উঠিয়ে শুয়ে লাগে, এলা তোর কি হয়? কি হয়েছে বাবা? কত ধর ক,
আব্বা,
কি হয়েছে তোর?
এই ঘরটা ঘুরবেন থেকে ঘর বাজান,
কিসের ঘর বাজায়? কি হয়েছে তোর? ভালো করি কর।
ঘর করি দেবে আব্বা।
তুই আয়, তুই আয়, তুই আয়, কত শোনো, ভালো করি কত, ভালো করি ক, ক কি হয়েছে কত শোনো।
আমি পন্তা দিবসে পহেলা বৈশাখ খাসি।
কি কইস বাবা, এগুলো আবল তাবল কথা। কিসের পন্তা দিবসে পহেলা বৈশাখ খায়? পহেলা দিবসে পন্তা খায়?
আজকে কি দিন?
আজকে তো পহেলা দিবস।
পহেলা বৈশাখ না?
হ্যাঁ, পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ বাবা।
মানুষ পন্তা খায় না?
আচ্ছা,
মুইও পন্তা খাইছং।
পন্তা খাচ্ছিস বাবা তুই? কোন পন্তাটা খালু কত?
মাও হাড়িত পন্তা ছুচে, এই পন্তা খাইছং।
ইরে আল্লাহ, কি করছিস তুই? ওই পন্তা খাবার গেলুকে, ওই পন্তা তোর সাত দিন আগের পন্তা, ওগুলো তুই যে হাসক আর গরু দিবে জন্যে তাই তুই খাচ্ছিস। ওগুলো ডেট স্পেয়ার পন্তা, ওগুলো খাবার গেছিস কে তুই বাবা?
ডেট স্পেয়ার পন্তা।
হয় বাবা।
আব্বা, আজকে পহেলা বৈশাখ,
হ্যাঁ
মুই পন্তা খায়া মন নেশা হচ্ছে।
এ বাবা, কি করছিস তুই? এগুলো কিসের নেশা হয়?
হ্যাঁ বাবা, এই বছরের সবগুলো দিন আমি পিকনিক করব বাবা।
তেঁতুল খোয়াং বাবা, তেঁতুলের টক খোয়া। হ্যাঁ, কি করছিস বাবা?
না বাবা, মানুষ হাজার হাজার টাকা খরচ করি পিকনিক আনে বাবা, মোর বিনে বসে পিকনিক হচ্ছে বাবা।
বাবা রে, কি করছিস বাবা?
এই বছরটা টাকা রেডি রাখেন বাবা, আমার পিকনিক করতে আমার এই বছরটা যাবে বাবা।
হ্যাঁ বাবা,
আপনি আমার জন্য টাকা রেডি রাখেন বাবা।
কি করছিস বাবা? কি করছিস বাবা তুই রে? আর তো তোকে হাসপাতাল ধরি যান, হাসপাতাল ধরি যান বাবা।
বাবা বাবা, আমি হাসপাতাল যাব না বাবা।